আপনার পুলিশ আপনার পাশে, তথ্য নিন সেবা দিন, এই প্রতিপাদ্য নিয়ে চাঁদপুরের কচুয়াই থানার আয়োজনে সর্বসাধারণের মতামত ও সমস্যা নিয়ে পুলিশের সঙ্গে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে থানা মিলনায়তনে ওপেন হাউস ডে অনুষ্ঠানে কচুয়া থানার অফিসার ইনচার্জ এম আব্দুল হালিমের সভাপতিত্বে ও এসআই দিলার হোসেন রাজীবের পরিচালনায় বক্তব্য রাখেন কচুয়া ওসি তদন্ত জিয়াউল হক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র হুমায়ুন কবির প্রধান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান, উপজেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, কচুয়া বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ মোহাম্মদ জাকিরুল্লাহ শাহজুলি, জামায়াত ইসলামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার আনামা এহসানুল হক মিলন, সমর্থিত উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মালেক, যুগ্ম সাধারণ সম্পাদক নওশের আলী ইউসুফ নিয়াজি, পৌর বিএনপির সভাপতি বিলাল হোসেন, পৌর যুবদলের সভাপতি শফিকুল ইসলাম, ওলামা দলের সাধারণ সম্পাদক নূর আহমেদ, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এমদাদুল্লাহ, সাবেক কমিশনার জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।
শেষ করে আমাদের থানা কর্মকর্তার আহ্বানে সাড়া দিয়ে আমরা
স্কুল, কলেজ এবং মাদ্রাসায়
বন্ধ করা যায় সেই ব্যাপারে আপনারা আলোচনা করবেন।
আর আমরা এই ফাঁকি দিয়ে গাড়িগুলো কোনো রকমে
উপস্থিতির আয়োজন আমি
সুযোগ করে দেওয়ায় অনেক লোকই তার ব্যক্তিগত মতামত।
পরামর্শ হচ্ছে অফিস।
সম্মানিত উপস্থিতি, আমার।
ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে।